Hello everyone, good morning. আমি সুপর্ণা নিয়ে চলে এলাম তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও। তো দেখো, ভিডিওটা করতে গিয়ে ভিডিওটা এভাবে আরে কীভাবে হয়ে গেছে আমি জানি না, এটা ঠিকও হচ্ছে না, এডিটও করতে পারছি না ঠিক করে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো সকালবেলা স্নান সেরে পুজো দিতে বসে গেছি। আর দেখো, আমার শাশুড়ি মা যেহেতু নেই, আমি পুজো দিতে বসে না ভাবছি ফুল তোলা নেই কেন, কারণ ফুলটা রোজের মাই তোলে। তারপরে মনে পড়ে গেল মা তো বাড়িতে নেই। তারপরে আমি গিয়ে আবার ঝটপট ফুল তুলে পুজো করে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ গাছের বেল, আমাদের বেল গাছ আছে একটা, তোমরা দেখেছো, আমি ওখানে পুজোও দিই রোজের। তো সেই গাছের বেল পড়েছে, আর বেলগুলো এত মিষ্টি আমাদের গাছে যে ধারণার বাইরে, ভীষণ মিষ্টি বেলগুলো। তো বেলগুলো পড়েই থাকে, শরবত করার জন্য আর খাওয়াও হয় না। আসলে যেহেতু একটু সময় লাগে, সব সময় তো আর সময় হয়ে ওঠে না, তাই করাও হয় না। তো সকালবেলায় আজকে বেল নিয়ে বসে পড়েছি শরবত করার জন্য। তন্ময় না বেলের শরবত খেতে খুব ভালোবাসে, তো বরের জন্য এটুকু না করলে হয়। তো সকালবেলায় শরবত করতে বসে গেছি। আমিও খাই, কিন্তু আমি অত ভালো খাই না যে খুব ভালো লাগে এরকম কোনো ব্যাপার না, মোটামুটি খুব ভালো লাগে না। তো আমি খেলাম, তন্ময়কে দিলাম, আমাদের যে দিদি কাজ করে ওই দিদিকে দিলাম, আর আমার ননদের মেয়েকে একটু দিলাম। আমার ননদ খায় না, ননদের মেয়েকে দিয়ে এলাম। তো দেখো আমার শরবতটা রেডি হয়ে গেছে। তারপরে এই যে আমি এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, সাথে আজকে করছি আলু ভাজা। আলু ভাজা না সচরাচর করা হয় না আমাদের, এরকম চিরি চিরি করে। তো আমার এইভাবে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। আর এদিকে ডালটা আমি প্রেশারে রেডি করে রেখেছি, ডাল করবো আর গরম গরম পেঁয়াজি করবো। তো তারপর ওদিকে টুকটাক রান্না করে আমি কিন্তু বাবুকে পড়াতে চলে এসেছি। প্রত্যেক দিন বেলায় এখন আমি সময় করে বাবুকে কিন্তু লেখাতে বসাই, কারণ ওকে আমি যতটাই লেখাবো ততটা ওর প্র্যাকটিস হবে। তো তার জন্য আমি সব কাজ ফেলে আগে কিন্তু ওকে পড়াশোনা করাই, ফেলে বলবো না, সব কাজ সেরেই বসাই। আমার হাজার কাজ থাকলেও আমি রান্না করতে করতেও ওকে পড়াই, কারণ যাতে ওর লেখার স্পিডটা বাড়ে। এখন ওরা তোতা পাখি, যতটুকু শেখাবো ততটুকু শিখবে, তাই যতটা ওর পেছনে খাটবো ততটাই ও শিখবে, আমার সেটাই মনে হয়। তো যাই হোক, বাবুকে পড়িয়ে বললাম না গরম গরম কটা পেঁয়াজি করবো। তো এইদিকে তেল গরম করতে বসিয়ে দিয়ে আমি বেসনটা ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার পেঁয়াজি দেখে প্লিজ কেউ হেসো না, কারণ আমি না এত ভালো পেঁয়াজি করতে পারি না, তবু চেষ্টা করলাম, হ্যাঁ খাওয়ার মতো হয়েছে, চলে যাবে। তো যাই হোক, সবাই মিলে এই ভাত দিয়ে খেলাম। তারপরে কিন্তু ভাত খাওয়ার আগে তন্ময় যেহেতু মনসা পুজো করতে গেছিলো, তো আসতে দেরি হতো, তাই আমি একটুখানি আমার শাশুড়ি মায়ের বানানো কুলের আচার নিয়ে নিলাম। আর কুলের আচার, কুলের কেন, আমার যে কোনো ধরনের আচার খেতে খুব ভালো লাগে। তো কুলের আচারটা কিন্তু মা দারুণ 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 বানিয়েছিল। আমি এই নিয়ে মানে তিনবার খেলাম, খুব সুন্দর হয়েছে আচারটা। আর এত টেস্ট, ঘরের বানানো জিনিসের একটা আলাদাই স্বাদ। এদিকে দুপুরবেলা দেখো বাবু, এই যে ওর সেজো মা আছে, মানে শেষ ঠাম্মি আছে, শেষ ঠাম্মি ঘুমাচ্ছিল, তার ঘরে গিয়ে এমন ঠকঠক করেছে, সে না বাবুকে ঘরে আটকে রেখেছিল তালা দিয়ে। তারপর অনেক বায়না করার পরে এখন তালা খুলছে, বলছে মাম্মার কাছে যাবো, মাম্মার কাছে যাবো, তাই খুলে দিচ্ছে। এত দুষ্টু তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, আমাকে এসে বলছে কি মা তোমার জন্য আমার খুব মন খারাপ করছিল। তো যাই হোক, তারপর বেরিয়ে এলো, তারপরে আমরা একসাথে শুয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি চেষ্টা করছি তোমাদের সাথে ছোটো ছোটো এরকম ভিডিও শেয়ার করার, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।